5 কিলো দুধে 2.5 কিলো পানি মিশায়, আমি তো 1 কিলো মিশাচ্ছি। তোমার কাছে মনে হয়েছে 2.5 কিলো মিশানোটা অপরাধ, 1 কিলো মিশানোটা অন্যায় নয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে হেঁটে যাচ্ছে, যেতে যেতে একটা বাড়িতে শুনছেন, এই মেয়ে, একজন মহিলা তার মেয়েকে বলছে, এই মেয়ে, আগামীকাল দুধের অর্ডার বেশি আছে, একটু পানি মিশিয়ে দাও। ভেতর থেকে আরেকটি মহিলার কণ্ঠ আসছে, মা তুমি কি জানো নি ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন বলেছেন মুসলমান যেন পানিতে দুধ না মেশায়। ওমরের কথা তুমি শুনোনি? আবার অন্য মহিলা মায়ের কথা কণ্ঠ আসছে, আরে ওমর এখানে কি ওমর দেখতে আসছে নাকি, তুই একটু পানি মিশিয়ে দে। ভেতর থেকে আওয়াজ আসছে, মা ওমর দেখেনি, ওমরের রব তো দেখছে। হে মুসলমান, তুমি যখন অন্যায় করো, আসলে বলো দেখি তোমার অন্তরের মধ্যে কি কখনো আল্লাহ আছেন? হে যুবক, তুমি আল্লাহর দিকে তাকিয়ে বলো, তুমি এখানে ওয়াজ শুনতে এসেছো কেন? তুমি মনে করেছো আমি তোমাকে কিসসা শুনিয়ে সুবহানাল্লাহ বলে ঘর চলে যাব, কিন্তু তুমি মনে করতে আসোনি যে আমার পরিবর্তনের দরকার, আর ওই পরিবর্তনের মধ্যে তোমার অন্তরে আল্লাহকে বসানোর দরকার ছিল। আমরা আল্লাহকে অন্তরে কতটা বসিয়েছি?
রিজকের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। এ জিকির করতে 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 জীবন কেটে যায়, কিন্তু যখন ব্যবসার জায়গায় বসি তখন আল্লাহকে আর মনে থাকে না। যখন ব্যবসার জায়গায় বসি তখন আর মনে হয় না রুজির মালিক আল্লাহ, বরং আমার বুদ্ধি দিয়ে আমি ব্যবসা করতে চাই। যখন মাঠের মধ্যে যাই, শস্য ক্ষেত্রে যাই, তখন মনে হয় না রুজির মালিক আল্লাহ, তখন মনে হয় যে আল্লাহর জায়গায় আমাকে বুদ্ধি খাটিয়ে ব্যবসাটা করতে হবে যাতে ফলনটা বেশি বেরিয়ে যায়। যখন বাণিজ্য করতে মাঠে যাই, যখন আমার মালটা, আমার আলুটা, আমার শস্যটা বিক্রি করতে যাই, তখন কেউ যদি 5 টাকা দাম দেয়, আমি বলতে লাগি লাভ হবে না, আমার লস হয়ে যাবে।
ঘর থেকে হিসাব করে বেরিয়েছি 10 টাকা কিলো আলু হলে 1 টাকা করে লাভ। একজন বলেছে ভাই 9.5 টাকা দাম দিব, তুমি বলছো আল্লাহর কসম লাভ হবে না। তোমার কাছে মনে হয়েছে এটা কোনো অপরাধ না। তুমি বলতে পারতে ভাই আমি 11 টাকার নিচে আলু দিতে পারবো না, আমার পোষাবে নি। তুমি বলছো আল্লাহর কসম ভাই লাভ হবে নি। এরপরে তুমি আরো 4 আনা পয়সা বাড়ালে। তুমি জানো কি হে যুবক, ওই 4 আনা পয়সার উপরে যতগুলো কিলো আলু বিক্রি করেছো, ওই পুরো টাকাটা তোমার হারাম হয়ে গেছে।
আমরা ওয়াজ শুনতে এসেছি, আল্লাহওয়ালাদের অনুসরণ করার কথা আমরা বলি। আসলে আল্লাহওয়ালারা কারা ছিলেন, কি কারণে আমাদের আল্লাহওয়ালাদের জীবনই জানা দরকার। শুধুমাত্র ওয়াজের জন্য নয়, শুধুমাত্র আল্লাহওয়ালাদের সাথ দিয়ে দিলে জান্নাত পেয়ে যাব তা নয়, বরং আল্লাহওয়ালাদের জীবনটা আমাদের জীবনের অনুসরণের জন্য।
চার ইমামের এক ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। চার ইমামের এক ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসা করতেন। ছেলেদেরকে দিনের বেলা, রাতের বেলা তিনি ছেলেদেরকে তালিম দিতেন আর দিনের বেলা ব্যবসা করতেন।
আমরা হুজুররা ব্যবসা করবো বললে লোক মুরিদ বলবে হুজুররা কি ব্যবসা করে? আমি ব্যবসা করিনি বলে আমি আপনাদের উপর নির্ভরশীল। মসজিদের ইমাম সাহেব ব্যবসা করেনি বলে মসজিদের ইমাম সাহেব দাঁড়িয়ে গ্রামের মসজিদে ও বলতে পারেনি যে বন্ধন নামে সুদ যারা খায় তাদের ঘরে খাবো না, এ কথা ও বলতে পারে না। আপনাদের গ্রামে বন্ধন এসছে নাকি? আসেনি? এসছে? কত আনন্দের কথা, বন্ধন ঢুকে গেছে, কত আনন্দের কথা। কিয়াম পড়া হবে না হবে নি এলিয়ে গ্রামের লোক মাতামাতি করছে। গোটা গ্রাম বন্ধনের মধ্যে ডুবে আছে। গোটা গ্রামকে পীর সাহেবও বলেনি, আমির সাহেবও বলেনি, হুজুর সাহেবও বলেনি যে গোটা গ্রাম আল্লাহ এবং তার রসুল তাদেরকে দুশ্মন বলেছেন এবং গোটা গ্রামের বিরুদ্ধে আল্লাহ এবং তার রসুলের যুদ্ধ। এ কথা কার বিরুদ্ধে বলা হয়েছে? যারা সুদকে স্বতন্ত্রভাবে গ্রহণ করে, যারা সুদকে নিয়ে সুদকে স্বতন্ত্রভাবে, বন্ধন কোনো মুসলমানের প্রয়োজন নয়, এটা পরিষ্কার কথা। বন্ধন কেবলমাত্র লোভীদের জন্য দরকার। গ্রুপ লোন কেবলমাত্র লোভী মানুষরা নেয়, মুসলমান ইমানদাররা বন্ধন লোন নিতে পারে না। তুমি বন্ধন লোন লাও কেন? বলে কানের একটা মাকড়ি বানাবো। তুমি বন্ধন লোন লাও কেন? বলে হাতের একটা চুড়ি বানাবে। তুমি বন্ধন লোন লাও কেন? বলে ঘরে একটা এসি লাগাবে। মুসলমান, তোমার এসি তোমার চুড়ির প্রয়োজন ছিল না। ওই বন্ধন লোন নিয়ে, ওই সুদ নিয়ে তুমি তোমার ঘরকে জাহান্নামের টুকরা বানিয়ে ফেলেছো। তুমি জানো না, তুমি গোলাম হয়ে গেছো, তুমি জানো না, তোমাকে কেউ বলেনি। তোমার কাছে গুরুত্বপূর্ণ হুজুর নামাজের পরে বেরহমতিকে আরহামার রাহিমিন বলবো না লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, তুমি এটা নিয়ে লড়ছো। তোমার গোটা গ্রামে বন্ধন হয়ে আছে, এ নিয়ে তুমি লড়াই করোনি। তোমরা বলনি যে কেন বন্ধন ব্যাংক হবে। ইমাম সাহেব যদি ব্যবসা করত, ইমাম সাহেব যদি বাণিজ্য করত, হুজুর যদি নিজের পয়সার আল্লাহর রাস্তা দিত, ও যদি নিজের ইনকামের জায়গায় থাকতো, ও গ্রামে এসে বলতো যারা তোরা লোন নিয়ে কারবার করিস তোদের ঘর আমি খাবো না। 10টা লোককে আল্লাহ হেদায়েত দিতেন। কেননা আল্লাহর রাস্তা যখন মানুষ আসতে চায় তখন মানুষ আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আপনি যদি আমার জলসায় এসে বলছেন হুজুর কিছু শিখতে এসেছি, আজকে গিয়ে তওবা করুন, এখান থেকে তওবা করুন। ক্ষমতা যদি ঘরে যদি 10,000 টাকা তোলা থাকে, 50,000 টাকা তোলা থাকে, আর বন্ধনের লোন যদি 20,000 হয়, কালকে গিয়ে ঘরে থেকে বসে গ্রুপ করে 20,000 টাকা শোধ করে তওবা করতে হবে। শুধু শোধ করলে হবে না, আল্লাহর দরবারে তওবা করতে হবে যে আল্লাহ আমাকে মাফ করেন, আমি ভুল করেছি। এ কথা যদি আপনি এখান থেকে নিয়ে যান তাহলে আপনি আমার মজলিসে বসার ফায়দা নেবেন।
এটা কোনো স্টেজ শো নয় যে এন্টারটেইন করার জন্য এসেছি। আপনাকে আমি সুবহানাল্লাহ বলালাম, আপনিও খুশি হলেন, হুজুর আমাদের গ্রামে দাওয়াত তাললেন। না না, আপনার দাওয়াতের জন্য আমি আসিনি, আপনাকে ধর্ম জানতে এসেছেন, আপনি এখানে ইসলামকে শিখতে এসেছেন। আপনার সাথে আমার সম্পর্ক এক ঘন্টার ওয়াজ আর কন্ট্যাক্ট করে টাকা নেওয়া নয়। আমি কন্ট্যাক্টে আপনার কাছে আসিনি। আপনাকে অপছন্দ হলে আপনি বেরিয়ে যাবেন। আরো বেশি অপছন্দ হলে হুজুর আমার গোটা গ্রামের বিরুদ্ধে বলেছেন, আপনি বলবেন আমি নেমে যাব। কেননা আপনার এবং আমার এই মুআমেলাত আল্লাহর কাছে আবার তোলা হবে, আল্লাহর দরবারে আমাকেও দাঁড় করানো হবে। বান্দা তোমার কাছে এসেছিল, তুমি আমার কথা বলেছিলে, আল্লাহ বলতে পারিনি। হক কথা বললে যদি জলসার দাওয়াত তার পরের বছর না দেয়।
ভাই আমার বন্ধু আমার বাবাজিরা, তাকওয়া কাকে বলে? আল্লাহ পাওয়ার জন্য আমার ওলি আল্লাহদের কথা বলি। আসলে ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে কেন আমরা অনুসরণ করলাম? হে যুবক, হে জওয়ান, তাকওয়াকে অবলম্বন করো। আল্লাহর কোরআন বলে তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। হে ইমানদার, তোমরা আল্লাহ ভীতিকে গ্রহণ করো। আল্লাহ ভীতি কাকে বলে? ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি
ছাত্রদেরকে দিনের বেলা ব্যবসা করতেন, ছাত্ররাই স্টাফ হয়ে থাকতো, রাতের বেলা আবার তারাই মাসলা ফিকার গ্রন্থ পড়তো, হাদিসের ব্যাখ্যা পড়তো, কোরআনের তাফসীর পড়তো। তিনি একদিন ব্যবসা একটা জায়গায় কাউন্টারে এক ছাত্রকে বসিয়েছেন, বলছেন দেখো বাবা, এই যে মাঠ কাপড়ের যে গাঁটরি দেখছো, এই যে কাপড়ের লাট দেখছো, এই লাটের মধ্যে এই কাপড়টা এই দাগ হয়ে আছে, এই দাগ হয়ে আছে। শোনো, পার্টি যখন আসবে এই দাগটা দেখিয়ে দিবে, তারপরে দাম বলবে, পার্টির পোষালে নিবে, কিন্তু পার্টিকে জানিয়ে দিবে। ব্যবসা চলছে। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই জমানায় তার নিজস্ব জাহাজ আসতো বা কুফা থেকে কি বলে তার ইরাক থেকে জাহাজ বেরোতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এত পয়সা তখনকার দিনে, তিনি এত বড় ব্যবসায়ী ছিলেন, তাজির ছিলেন। চলেছেন, বলে দিয়ে বুঝিয়ে দিয়ে চলে গেছেন। পরে এসেছেন, হিসাব নিকাশ মিলাচ্ছেন, মিলাতে মিলাতে বলছেন ওই গাঁটরিটা কোথায়? বলছে হুজুর বিক্রি হয়ে গেছে। এই ওই গাঁটরির ওই এর কথাটা বলেছো? ওই যে ওতে কাপড়ের ভিতরে যে দাগ ছিল ওটা পার্টিকে দেখিয়েছো? আমাদের মতন মুরিদ হলে, আমাদের মতন ছাত্র হলে, জি হুজুর, এক সেকেন্ড মিথ্যা কথা বলতে আমাদের গায়ে লাগে না। আমরা মিথ্যা কথা কারণে এবং অকারণে বলি, মিথ্যা কথা বলার কোনো কারণ হতে পারে না। তারপরেও কেউ কখনো মজবুরিতে আছে, ধরুন কেউ পাওনাদার আছে, এই তুই টাকা দিবি বলে কোথায় আছিস, ভয়ে মিথ্যা কথা বলেন, ভাই আমি তো ঘরে নেই, তবুও এটা অনুচিত, কিন্তু তবুও বন্ধু ফোন করেছে, কই রে কোথায় আছিস? বসে আছেন বগডহরা এতে, হ্যাঁ বলছেন একটু গড়বেতা এসেছি, মিশামিশি বলছেন।
কোথায় আছিস রে? ঘরে শুয়ে আছে। বলছে একটু বাজারে আছি। মিথ্যা কথা। এবং কেন বলছেন? এমনি বলে দিলাম, ও বিরক্ত করবে। তুমি এমন লোককে বন্ধু কেন বানাবে যে তোমার জন্য বিরক্তির কারণ? তাহলে তুমি মিথ্যা কথা বলতে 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 মিথ্যা কথা বলাটা তোমার কাছে আর কোনো অপরাধ নেই। অথচ তুমি যদি জানতে যে মিথ্যা কথা বলে তার ব্যাপারে ইসলাম কি বলেছে, ধর্ম কি বলেছে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ বলছেন মিথ্যাবাদীর উপরে আল্লাহর অভিশাপ। তুমি অভিশপ্ত, তুমি ফেরাউনকে অভিশপ্ত বলো, ফেরাউনকে অভিশপ্ত বলো, তুমি অজান্তে তুমি জানো না তুমি অভিশপ্ত। কেননা আল্লাহর কোরআন বলছে যে মিথ্যা বলে তার উপর অভিশাপ। আর তুমি তো বিনা ওজরে মিথ্যা বলছো, তুমি তো বিনা ওজরে মিথ্যা বলছো। তুমি ঘরে ঘুমিয়ে আছো, তোমার বন্ধুকে বলছো এখন আমি বাঁকুড়া আছি, আমি এখন গড়বেতায় আছি, মিথ্যা কথা বলছি কিসের জন্য? দূর বিরক্ত করবে। তুমি ওকে বলতে পারো না ভাই এখন বিরক্ত করিস না, কাজে আছি, বলে দাও।
ভাই আমার তাজাওয়াদু, আল্লাহর হুকুম হচ্ছে যে তোমরা পাথেয় সংগ্রহ করো। পাথেয় বলতে তোমার আখিরাতের রাস্তা, দুনিয়ার প্রতিটা দিন তোমার জন্য রাস্তা। সফর হচ্ছে এই দুনিয়া, 60 বছরের জীবন হচ্ছে সফরের রাস্তা। কারো 30 বছরের হায়াত, কারো 40 বছরের হায়াত, কারো 50 বছরের হায়াত, কারো 60 বছরের হায়াত। হে যুবক জেনে নাও, 70 বছরের হায়াত যদি তুমি ধরে চলো, যদি 35 বছর তোমার হয়ে যায়, তোমার জীবনের অর্ধেক পার হয়ে গেছে। স্বপ্ন শেষ হয়নি। 30 বছরের লোক তুমি মনে করছো এখনো তুমি ভাবনা ভাবছো, আর একটু বড় হলে, আর একটু বয়স হলে, আর একটু পয়সা করলে বাড়ি করব, গাড়ি করব। যুবক রে, মৃত্যুর জন্য তুমি তৈরি হওয়ার প্রয়োজন মনে করনি। 50 বছর হয়ে গেছে, তুমি জানো না আর তোমার হাতে সময় নেই। তোমাকে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কাছে তোমাকে ফিরে যেতে হবে। এ কথা তোমার মনের মধ্যে আসে না, এ কথা তোমার ভাবনার মধ্যে আসে না, এ কথা তোমার চলার মধ্যে আসে না, এ কথা তোমার বলার মধ্যে আসে না। 40 বছর নয়, 50 বছরের পরেও তুমি গুনাহ করো, তুমি অশ্লীল কথা বলো, তুমি খারাপ কথা বলো, তোমার চোখ এখনো হেফাজতের জায়গায় নেই, তোমার চোখের মধ্যে এখনো আমানত আসে না, তোমার জবানতের খেয়ানত হয়ে যায়, তোমার কান এখনো অশ্লীল কথাবার্তা শোনে, তোমার হাত এখনো হারাম রাস্তার দিকে এগিয়ে যায়, তোমার পা এখনো বাজারের দিকে খারাপ রাস্তায় তোমার পা যায়।
50 বছর হয়ে গেছে, তুমি এটা মনে করছো নি যে আর বেশি নয়। একজন লোক যদি দিল্লি থেকে বেরিয়ে ট্রেনে করে, ও বর্ধমানে ঢুকলে এবার ওর ব্যাগ গুছাতে আরম্ভ করে লাগে, তখনও আধ ঘন্টা বাকি আছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, কখনো সফর করলে আপনি বুঝবেন, আপনি কলকাতা থেকে যদি বাঁকুড়া আসেন, আপনি গড়বেতা আসার আগে দেখবেন আপনি ব্যাগটা টানছেন, আপনি ব্যাগটা গুছাচ্ছেন, চেনটা খুলেছেন, কোনো খাবার নিলে পানি, 20 মিনিট বাকি আছে, ব্যাগটা টাইট করতে আপনার 2 মিনিট টাইম লাগবে, কিন্তু 20 মিনিট আগে আপনি ব্যাগ গুছাতে শুরু করছেন, ভাই এসে যাচ্ছে, চন্দ্রকোনা রোড এসে যাচ্ছে, নামতে হবে। আপনি 20 মিনিট আগে প্রস্তুত হচ্ছেন। এই প্রস্তুত যদি আপনার ট্রেন চন্দ্রকোনা রোড ছেড়েও যায়, আবার 5 মিনিট পরে আরেকটা স্টেশন আপনি নেমে ঘর আসতে পারবেন। কিন্তু না না বাবা, আমার রোড চন্দ্রকোনা আমার স্টপেজ, আমাকে ওখানেই নামতে হবে। হে যুবক, তোমার আখের মঞ্জিল কবর। তুমি 40 বছর 50 বছর পার হয়েছো, তুমি এখনো মনে করছো তুমি বাঁচবে, অথচ কবরস্থানের দিকে তোমার একবারও নজর যায়নি। তোমার মনে হয়নি যে তুমি মরবে, এবার তোমাকে তৈরি হতে হবে। ভাই 50 হয়ে গেল, এবার আখেরাতের জন্য না না, আর মুয়াজ্জিনের আজানকে আর না শোনা করা যাবে না, 50 বছর হয়ে গেছে, এবার মসজিদ ছাড়া আর কোনো সম্পর্ক হবে না, এ কথা তুমি ভাবতে পারো না। আমি 60 বছরের বয়স্ক মানুষকে গিয়ে দেখেছি, হুজুর তদবির দেন, ব্যবসাটা ভালো চলছে। কখনো কখনো একটু ভালো পরিচিত লোক হলে বলি, এখনো ব্যবসা ব্যবসা করবেন ভাই, ছেলের বয়স কত? বলে হুজুর 35 বছর, নাতিপুতি বলে হয়ে গেছে। ছেলের হাতে ব্যবসা তুলে দেন, এখনো দুনিয়া কাটাচ্ছি, এখনো স্বপ্ন দেখছি এটা করে নিলে মনে হয় এই জায়গাটা তৈরি হবে, এখনো ইজ্জতের কথা ভাবছি, এখনো সম্মান খুঁজছি। আরে ভাই আমার 60 বছর হয়ে গেছে, 50 হয়ে গেছে, এবার আমি কবরে যাব, আর দুনিয়া কি, দুনিয়া যতটুকুন প্রয়োজন ততটা, আখিরাতের কথা ভাববো। না না, আমি এটা করতে পারি না। আল্লাহওয়ালা মানুষদের কথা আমরা শুধু ওয়াজে শুনি আর সুবহানাল্লাহ বলি, আমরা আল্লাহওয়ালা হওয়ার কথা স্বপ্ন দেখি না। তাকওয়া কি জিনিস ছিল? ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই ছাত্রকে তুমি বলেছো, পার্টিকে বলেছিলে যে দাগ আছে? বলে হুজুর পার্টিকে বলিনি, পার্টি মাল দেখেছে পছন্দ করে নিয়ে নিয়েছে। হুজুর বলছেন এই টাকা আমরা নিতে পারবো না, যাও এই নিয়ে চলে যাও, গিয়ে ফেলে দিয়ে এসো। গরিব মানুষদেরকে এই পুরো গাঁটরির যে টাকা, পুরো ব্যবসার যে টাকা, সেই টাকাটা মানুষদেরকে দাও। ছাত্র বলছে হুজুর গাঁটরির পকেট যে পয়সা ছিল ওই পয়সাটাকে আমরা দিয়ে দিই, পুরো ব্যবসার টাকা। বলছেন ওই পয়সাটা কোনটা জানো তুমি? ডয়ারে 500 টাকা পড়ে আছে, এক বস্তা পচা আলু বিক্রি করে দিয়েছেন 50 টাকা। কিন্তু যখন টাকা মিলে গেছে, আপনাকে যদি কেউ বলে টাকা ফেরত দাও, আপনি ওই 50 টাকাটা দিতে পারবেন। আপনি বলছেন ভাই আমি তো জানিনি। মুরিদকে বলছেন, ছাত্রকে বলছেন, তুমি জানো ওই গাঁটির টাকাটা এখানে কোথায় আছে? বলছে জি না। বলছেন যাও, আমি তাকওয়ার উপরে জীবনযাপন করার কথা আল্লাহর দরবারে আশা করি, তুমি পুরো টাকাটা গরিবদের মাঝে মিসকিনদের মাঝে বিলিয়ে দাও। সুবহানাল্লাহ বলবো। হে আমার ভাইয়েরা, আমাদের জীবনের মধ্যে তাকওয়া আনতে হবে, আমাদের জীবনকে আমাদেরকে কেনায়াত আনতে হবে, আমাদের জীবনকে ছোট আনতে হবে। এই যে মোবাইল, এই মোবাইলে আপনি দেখছেন একটা মোটরসাইকেলে একটা ছেলে নামছে, একটা সুন্দর তিনতলা পাকা বাড়ি দিয়ে একটা ছেলে নামছে, একটা যুবক ছেলে দেখছে আর কি আকৃষ্ট হচ্ছে, ও কি সুন্দর রে, একটা দামি গাড়ি থেকে নামছে, বাজনা বাজছে, তার কাছে দুটো মেয়ে নাচছে, একটা যুবক ছেলে আকৃষ্ট হচ্ছে। হে যুবক, তুমি কেন আকৃষ্ট হচ্ছে তুমি কি জানো?
ওই গাড়িটা দেখে তুমি আকৃষ্ট কেন হচ্ছ? ওই ছেলেটাকে দেখে তুমি আকৃষ্ট হচ্ছ। তুমি বাজারে গিয়ে ছবি তুলে বলছো আমার কি এরকম একটা গেঞ্জি দাও তো, এরকম গেঞ্জি পাওয়া যাবে, এরকম একটা স্যুট পাওয়া যাবে, এরকম একটা কোট পাওয়া যাবে, এরকম একটা টুপি পাওয়া যাবে। তুমি মনে করছো ওই ছেলেটার মতন করে বাজারে বেরোলে আমাকেও মেয়েরা দেখবে। তোমার মনে হচ্ছে ওই পাশের ওই মেয়েটা কি সুন্দর দেখতে, তুমি আকৃষ্ট হচ্ছ। হে যুবক, তোমার বাড়িতে তোমাকে আল্লাহ বিবি দিয়েছেন, তুমি তোমার বিবির দিকে আকৃষ্ট হতে পারোনি। তুমি বাজারের আরেকটা মেয়েকে যে অর্ধ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যার শরীরে পাক কাপড় নেই, যার শরীরে ঠিক মতো পর্দা নেই, ওই মেয়েটাকে দেখে তুমি বারবার তার চেহারার দিকে দেখছো। কেন দেখছো তুমি জানো? তুমি আল্লাহকে ভয় করো না, তোমার অন্তরে আল্লাহর ভয় নেই।
আমরা মুখে বলছি আল্লাহকে ভয় করি, আল্লাহর কোরআন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। মুসলমান তোমার জন্য ওই মুসলমান ছেলেটি যে মোবাইলে ওই যুবকের ছবি দেখলো, ওই যুবকটি ওই যে যুবকের ছবি দেখে যে মনে মনে ভাবলো আমি এরকম হব, হে যুবক জেনে নাও তোমার জন্য আর ওই ছেলের মধ্যে পার্থক্য, আল্লাহ তোমাকে ঈমান দিয়েছেন, তোমার জন্য মৃত্যুর পরে আরেকটা ঘর আছে।
তোমাকে ওয়াদা নেওয়া হয়েছে, তোমার কাছ থেকে তোমাকে ওয়াদা করা হয়েছে, তোমাকে বলা হয়েছে তোমার রবের দায়িত্ব হচ্ছে তুমি এই দুনিয়ার জীবন তোমার রবের হুকুম মেনে চলবে, তুমি মরবে, মৃত্যুর পরে তোমাকে কবরে দেওয়া হবে। আর আল্লাহ বলছেন আমি তোমাকে তোমার কবরে যাওয়ার পর থেকে আমি তোমার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেব।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হে যুবক, কোরআনে আল্লাহ বলেন যারা আল্লাহর ভয়ে ভীত আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাত রেখেছেন।
রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে, তুমি দেখছো কেন? কেননা তোমার জান্নাতের আকাঙ্ক্ষা নেই। ইমাম সাহেব সারাদিন বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তুমি বলছো আমিন। ইমাম সাহেব বলছে, আল্লাহ আমাদেরকে জান্নাত দাও, তুমি বলছো আমিন। তুমি বলো দেখি যুবক, আল্লাহর দিকে তাকিয়ে জান্নাত কেমন, তোমার ধারণা আছে? তুমি সুইজারল্যান্ডের কথা বললে, ভাই বলতো আমেরিকা কেমন, তুমি বলে দিবে আমেরিকা। জানিস আমেরিকার রাস্তা কত বড় বড়, কি দামি দামি গাড়ি, এক একটা গাড়ি এক মিনিটে এখন 50 কিলোমিটার চলে যাবে, আরে বুলেট ট্রেন হয়েছে। তুমি আমেরিকার কথা হুড় হুড় করে বলছো, আরে জানিস দুবাই কি, এই দুবাই এখন $500 একটা বিল্ডিং, সব বলে দিচ্ছ। যুবক তুমি আর জান্নাত কেমন রে ভাই? জান্নাত খুব সুন্দর, ওখানে কি আছে? হুর গেলে মান আর যা চাইবি তাই পাবি। তুমি জান্নাতের স্বপ্ন কখনো দেখোনি। তোমার স্বপ্নের মধ্যে দুনিয়া আসে, তোমার স্বপ্নের মধ্যে কখনো জান্নাত আসেনি যে আল্লাহ জান্নাতে গেছি, এ স্বপ্ন আসে।
কেন না অন্তরের মধ্যে সেই জান্নাতের আকাঙ্ক্ষা নেই, সেই জান্নাতের তালাশ নেই। কখন তালাশ আসবে? যখন আল্লাহর ভয় অন্তরে আসবে। আল্লাহকে যখন ভয় পাবো, মালিকের যখন কাজ করব। আপনি বলুন দেখি, আপনার গ্রামে দুইটা লোক কাজ করে, আপনি একটা মালিকের কাছে কাজ করেন, আরেকটা বন্ধু আরেকটা মালিক। আপনি যে মালিকের কাজ করেন আপনি তার কাছেই আশা করেন পয়সা দিবে, আপনি কখনো অন্য মালিকের কাছে আশা করেন? আপনার মাথায় আমরা যে শয়তানকে আমাদের মালিক বানিয়ে নিয়েছি, শয়তান আমাদের মালিক। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের রাস্তায় চলো না। কিন্তু আমরা শয়তানের রাস্তায় চলেছি। এই জন্য আমাদের ভাবনায় টাকা পয়সা, পাকা বাড়ি, গাড়ি, নারী, এর বাইরে আমাদের ভাবনার আর কিছু আসছে না। আমাদের মালিক রব বলছেন যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি বলো আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তায় পরিচালিত করুন। আর যারা আল্লাহর রাস্তায় যারা পরিচালিত হয় তাদের ঠিকানা কোথায়? জান্নাত। তোমার মাথায় জান্নাত আসেনি কেন? কারণ তুমি সহজ রাস্তায় চলো না। কি করতে পারি হুজুর, কি করতে পারি ভাইজান? আসেন আমরা আমাদের জীবনকে আল্লাহর রাস্তার দিকে নিমজ্জিত করি। আল্লাহর রাস্তায় নিমজ্জিত করার মাধ্যম কি? আল্লাহর রাস্তায় নিমজ্জিত করার মাধ্যম হচ্ছে তিনটি। নাম্বার এক, আল্লাহর দ্বীনের ব্যাপারে আপনাকে জানতে হবে। আবার বলছি, আমরা ধর্ম জানছি না বলে ধর্মের ব্যাপারে আকাঙ্ক্ষা নেই। ধর্ম বলতে ওই যে সামান্য দু তিনটা কথা আমরা জানি, নবীকে মোহাব্বত করতে হবে, নবীর ভালোবাসা বাসতে হবে, আমরা নবী প্রেমী। কিন্তু আপনি ইমানদারি বলুন, আমাকে দাঁড়িয়ে বাঁকুড়ার ছেলে একজন দাঁড়িয়ে প্রতিবাদ করুন, হুজুর আপনি ভুল বলছেন, আপনি ভুল বলছেন। আমি দাঁড়িয়ে জিজ্ঞেস করছি নবী প্রেম কাকে বলে? দাঁড়ান আর আমাকে বলে নবী প্রেম কাকে বলে, বলে নবী প্রেম কিভাবে করব আপনি আমাকে বলেন। সবাই বলছে নবীকে মোহাব্বত করতে হবে, কেমন করে? কেমন করে নবীকে মোহাব্বত করব? নবীকে তো ভালোবাসবো, অন্তরে নবীর ভালোবাসা আনবো কিভাবে? তুমি গান দেখছো, সিনেমা দেখছো, টিভি দেখছো, বাইস্কোপ দেখছো, মেয়ে দেখছো, বদমাশি করছো, সব করছো, আর বলছো আমি নবীর প্রেমী। তুমি গাঁজা খাচ্ছ, মদ খাচ্ছ, নেশা করছো, বলছো আমি নবীর প্রেমী। তাহলে নবীর প্রেমটা কোথা থেকে আসবে? তুমি যদি কোরআন জানতে, তুমি যদি আল্লাহকে প্রশ্ন করতে, আল্লাহ নবীকে কেমন করে ভালোবাসবো?
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর কোরআন জবাব দিয়ে দেয় বিশ্বের মানুষ, তুমি রাসূলুল্লাহকে যদি মহব্বত করতে চাও কেমন করে ভালোবাসবে? আল্লাহর কোরআন বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহ আমার ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, ইহবিবকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। নবীর ইত্তেবা, রাসূলুল্লাহর অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে, নবীর অনুসরণের মধ্যেই আল্লাহর নবীর অনুসরণ করা আছে।
যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, মানে আহাব্বানি ফাকাদ আতাআনি, যে আমাকে ভালোবাসলো সে আমাকে ইতিআত করলো, অনুসরণ করলো। মানে আতাআনি, যে আমাদের ইতিআত করলো, আমি রাসূলুল্লাহ যা বলেছি সেটার উপরে আমল করলো, ফাকাদ আহাব্বানি, বাস সে আমাকে ভালোবাসলো। তো নবীর ভালোবাসা নবীর অনুসরণের উপরে, নবীর সুন্নাতের উপরে, নবীর সুন্নাহর উপরে জীবন যারা তৈরি করেছে তারা নবীর গোলাম। দাঁড়ি চেঁচে ঘুরে বেড়াচ্ছ, তুমি ফাসেক, তুমি ফাজের, তুমি নামাজ পড়োনি, তুমি রোজা রাখোনি, তুমি দাঁড়িয়ে পেশাব করো, তুমি খালি কিয়াম পড়ে নাও আর বলছো আমি নবী প্রেমী। তুমি নবী প্রেমী দাবি করছো কেন? না 50,000, 30,000, 20,000-এর টাকার বিনিময়ে কেউ ওয়াজ করে তোমাকে বলেছে তুমি নবী প্রেমী। হে আল্লাহর বান্দা, কোরআন এবং হাদিসের মধ্যে তুমি খুলে দেখো, তোমার এই আমল নবী প্রেমের আমলের মধ্যে নেই। বরং নবী প্রেমের আমল কি? সাহাবী আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যেতে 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 একটা পাকা দোতলা বাড়ি দেখছেন মদিনাতে। কার বাড়ি গো? একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উমুক লোকের বাড়ি। আচ্ছা, নবী বলে দিয়ে চলে গেলেন। একজন সাহাবী বলছেন, জানো তো রাসূলুল্লাহ তোমার বাড়ি আজকে দেখেছিলেন, তারপর দেখে মনে হলো চেহারা মোবারকের মধ্যে একটু অসন্তুষ্টি। কি বললেন? না কিছু বলেন। কি বললেন? না কিছু বলেন। আমার ঘর দেখে হুজুর অসন্তুষ্ট হয়েছেন? বলছি মনে হলো নবীর চেহারার মধ্যে অসন্তুষ্টি ভাব এলো। বাড়িতে গেলেন, গোলামকে বললেন ঘরের জিনিসপত্র বার কর, দিয়ে লোক দিকে ঘরটা ভেঙে চুরমার করে দিলেন। নবীর মোহাব্বত শুনছেন? শুনেন নবীর মোহাব্বত কি জিনিস। আমরা ওয়াজ করি, আমরাও এর যোগ্য নয়, আপনারা তো অনেক দূরের কথা, কিন্তু হকটা যদি জানতে পারেন আপনি বুঝতে পারবেন আমি রুহুল আমিন আপনাকে কি বুঝাতে এসেছি। ঘরটা ভেঙে ফেললেন। কয়েকদিন পর আল্লাহ নবী আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, বলছেন আচ্ছা এইখানে অমুক লোকের বাড়ি ছিল না? তখনও মাটির ঢিপা টিপি ইট ফিটগুলো পড়ে আছে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জি আমার বাড়ি ছিল। বলেন তোমার বাড়ি এখানে ছিল, ভেঙে ফেললে? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আমার বাড়ি দেখে নাকি আপনি একটু অসন্তুষ্ট হয়েছেন। হে নবী, এমন জিনিস যা আপনাকে অসন্তুষ্ট করবে, হে আল্লাহর নবী, ওই জিনিস আমি আমার ঘর বানাতে পারি না, ও জিনিস আমার শান্তি দিতে পারে না, আপনার খুশিতেই আমাদের খুশি। আজকে আমি হুজুরের ঘর দেখলে মাথায় এরকম করে দেখতে হবে। আমি নবীর খেজুর চেটায় ঘুমানোর ওয়াজ করে আমার বাড়ি 10তলা বিল্ডিং আমি বানিয়ে ফেলেছি। আপনি খেজুর চেটায় ওয়াজ শুনে কাঁদছেন বসে বসে, আমার বাড়ি। আমি নবীর খেজুর চেটায় ঘুমানোর ওয়াজ করে আমি কার্লনের গদিতে ঘুমাই, এটাই সত্যি কথা। আর আমি রুহুল আমিন বলতে শুধু আমি পীর সাহেবের বলছি নি, ও জামাতের আমিরের কথাও বলছি, ও বেরেলির নেতার কথাও বলছি, যত নেতা যত আমরা ধর্ম শোনাচ্ছি আমাদের কথা বলছি। আপনি ভাববেন না যে আমি কোনো নির্দিষ্ট কোনো দলের কথা বলছি।
সমাজ যখন হক থেকে দূরে সরে যায় তখন আল্লাহ তাদের কাছে এরকমই নেতৃত্ব পাঠান, এরকমই নেতা পাঠান যারা তাদের ব্যক্তিগত জীবনের মধ্যে তাদের আমল নেই। নবীজি বলছেন আখেরি জামানায় একদল আলেম আসবে যারা শুধু বক্তব্যই দিবে ধর্মের ব্যাপারে, তাদের ব্যক্তিগত জীবনে তা পাওয়া যাবে না। সম্মানিত হাজেরিন, হুজুর আমরা কি ভালো বাড়িতে থাকবো না? না না, আপনি ভালো বাড়ি থাকেন, পাকা বাড়ি করুন, সব করুন, কিন্তু জিনিস উদ্দেশ্য থেকে যেন আপনি বিচ্যুত না হয়ে যান। আপনার পাকা বাড়ি করতে কেউ নিষেধ করেনি, সাহাবীর আমল ছিল, আমি আপনাকে বলেছি, আপনার নরম গদিতে ঘুমাতে কেউ মানা করেনি, কিন্তু আমি আপনাকে শুধু বোঝাতে চাইছি নবী খেজুর চেটায় ঘুমিয়েছেন, এই ওয়াজ করে কেঁদে আপনি ওয়াজ করলেন, অথচ আপনার মনের মধ্যে যদি একবার দাগ না কাটে যে আমার তো ঘরে এত দামি কার্লনের গদি আছে, তাহলে আল্লাহ আপনার খবরটা রাখেন, অন্তরের খবর আল্লাহ রাখেন। সেই রব দেখছেন যে তোর তো মনে কোনো আকাঙ্ক্ষা নেই যে তুই একদিন মাটিতে গিয়ে ঘুমাবি, এজন্য যে আমার নবী ঘুমিয়েছিলেন, আজকে একটা খেজুর পাতায় চেটাই কিনা আজকে রাতটা এতে ঘুমাবো, দেখি কেমন কষ্ট ছিল। এ কথাও তো তোমার মনে আসেনি আল্লাহর বান্দা, শুধু আজে বসে ওয়াজ শুনছো, তুমি কাঁদছো ঝরঝর করে, আমার নবী কত কষ্ট করেছে। সম্মানিত ভাইয়েরা, জীবন পদ্ধতি বদলান।